হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ঘরে ঘরে বাংলা ধারাবাহিক প্রেমীদের মাথায় হাত, অনির্দিষ্টকালের জন্য বন্ধ সমস্ত মেগা শুটিং। মিঠিঝোরা নিম ফুলের মধুসহ সব বাংলা ধারাবাহিক বন্ধ হয়ে গেল শুটিং। কী কারণে বন্ধ করা হলো সমস্ত ধারাবাহিকের শুটিং, সে সবই জানাবো তোমাদের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কথা। চলো বন্ধু, জানানো যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, বর্তমানে বাঙালি দর্শকরা নিজেদের বিনোদনের জন্য বাংলা ধারাবাহিককে সবার শীর্ষে রাখেন। প্রত্যেকদিন বসার ঘর থেকে রান্নাঘর সব জায়গাতেই এই ধারাবাহিক নিয়ে চর্চায় মেতে থাকেন বাঙালি গৃহিণীরা। তবে এবার ঘটে গেল অনেক বড় বিপত্তি। এখন ঘরে ঘরে বাংলা ধারাবাহিকে দর্শকদের মাথায় হাত। কিছুদিন ধরে চলা দ্বন্দ্বের মীমাংসা স্বরূপ অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে সমস্ত বাংলা বিনোদনের শুটিং। বাংলা বিনোদন জগতে এখন শুধুই শূন্যতা। কয়েকদিন ধরে টলিপাড়ায় চর্চায় রয়েছেন পরিচালক রাহুল মুখোপাধ্যায়। তার উপর কিছু নিষেধাজ্ঞা জারি হয়। তবে তার পরবর্তী কয়েকদিনের মধ্যে ডিরেক্টরস গিল্ডের বৈঠকে বিধায়ক, প্রযোজক, পরিচালকরা রাহুল মুখোপাধ্যায়ের তিন মাসের কর্মবিরতি থেকে তাকে অব্যাহতি করার অনুরোধ জানান। ডিরেক্টর গিল্ড থেকে বলা হয়, রাহুল ফের পরিচালনা হিসাবে কাজ করতে পারবেন। এসভিএফ প্রযোজনা সংস্থার পুজোর ছবির পরিচালক হিসেবে দেখা যাবে তাকে। কিন্তু সমস্যাটা হয় অন্য জায়গায়। ফেডারেশনের থেকে ডিরেক্টর গিল্ডের বৈঠক হওয়ার সিদ্ধান্তকে মান্যতা দেয়নি, অর্থাৎ ডিরেক্টর গিল্ড অব্যাহতি দিলেও রাহুলকে ছাড়পত্র দেয়নি ফেডারেশন। শুক্রবার সন্ধেবেলায় এই একই প্রসঙ্গে আরও একটি বৈঠকে আয়োজন করেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস। তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, শনিবারই রাহুলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ নিয়ে ফের সাংবাদিক বৈঠক করবেন তারা। তাদের সাফ কথা, রাহুল অনৈতিক কাজ করেছেন বলে শাস্তি হিসেবে তার উপর তিন মাসের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এরপর শুটিং ফ্লোরে আসতে শুরু হয় নতুন বিপত্তি। অভিনেতা, অভিনেত্রী এবং পরিচালকরা ফ্লোরে গিয়ে দেখেন একসাথে সমস্ত টেকনিশিয়ানরা অনুপস্থিত। তবে কি এবার সত্যি সত্যি বন্ধ হয়ে যাবে সমস্ত সিরিয়াল, সিনেমা শুটিং? এ প্রসঙ্গে ডাইরেক্টরস গিল্ডের তরফে জানানো হয়েছে, যেভাবে ফেডারেশন অসহযোগিতা করছে তাতে পরিচালক সহ কলাকুশলীরা প্রত্যেকে অসম্মানিত হয়েছেন। তা যতক্ষণ না ফেডারেশনের নিষ্পত্তি ঘটাচ্ছে ততক্ষণ অবধি তারাও সহযোগিতাপূর্ণ আচরণ করতে পারবেন না। এরকম অসম্মান এবং সহযোগিতাপূর্ণ আচরণ একেবারে মেনে নিতে পারেননি বাঙালি পরিচালকরা। শুটিং ফ্লোরে এসে এমন অস্বস্তিকর এবং অসম্মানজনক পরিস্থিতিতে আগে হয়তো তাদেরকে পড়তে হয়নি। তাই এবার সবাই মিলে একটি কঠিন সিদ্ধান্ত উপনীত হয়েছেন। প্রায় দুশো জনের বেশি পরিচালক সোমবার অর্থাৎ আজকে থেকে শুটিং বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। তারা আর এই অবস্থায় শুটিং করতে ইচ্ছুক নন। কিন্তু সমস্যার বিষয় হলো, বাংলা ধারাবাহিকের শুটিং তো খুব বেশি দিন বন্ধ রাখা যাবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, এবার কীভাবে সম্প্রচারিত হবে Bangla mega serial? Director association of eastern India থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, অধিকাংশ পরিচালক সদস্যদের মতামতকে গুরুত্ব দেওয়া হবে। সংগঠনের কার্যকরী সমিতি সোমবার অর্থাৎ উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাংলা ভাষার সমস্ত শুটিং ফ্লোরের সদস্যদের না আসার বিজ্ঞপ্তি জারি করেছেন। অর্থাৎ যতদিন না সুষ্ঠু কোনো সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত সব কিছু বন্ধ থাকবে। তবে বাংলা ভাষা ছাড়া অন্য ভাষার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। শুধু তাই নয়, বাংলা ধারাবাহিকের চ্যানেলগুলিকেও এই বিষয়ে সমস্ত তথ্য দেওয়া হয়েছে এবং তাদেরকে জানানো হয়েছে আগামীকাল থেকে সমস্ত ধারাবাহিকের শুটিং বন্ধ থাকবে। তাহলে বন্ধুরা, এখন কি হয় আগামী দিনে এটাই দেখার বিষয়। আর এই বিষয়ে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজের ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।